নাচ করো আর বাজাও, একটু নাচ করো আর বাজাও, ভালো করে বাজাও, ভালো করে বাজাও, ভালো করে বাজাও। এই যে তুমি ভালো করে বাজাও, ভালো লাগছে না। আরে বন্ধুরা বলছে অনেকদিন ধরে তোমার নাকি নাচ দেখতে চাই, তা তুমি একটু নাচ করে দাও তো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। নাচো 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 নাচো, দেখি দেখি দেখি, নাচো তো, নাচো নাচো। এই টাক গরম হয়ে গিয়েছে রে, টাক গরম হয়ে গেছে। তাড়াতাড়ি নাচো, তাড়াতাড়ি নাচো, নাচো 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 নাচো। একটু গান করো, তুমি তো গান করতে পারো ভালো। এদিকে তাকাও, তুমি তো ভালো গান করো, গান করো। বন দেবে, দাঁড়াও, এত উত্তেজনা হলে হয়? বন ভিজে গিয়েছে তো। হ্যাঁ আসো আসো, এদিকে আসো। না বন নাও, বন নাও, এই যে তোমার বন, এই যে বন তোমার। চলো খেলতে হবে, বন খেলতে হবে। আসো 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 আসো। এই মেরে দিয়েছি, মেরে দিয়েছি, বন মেরে দিয়েছি। চলো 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 চলো। তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? বল তো খেলছো না। হ্যাঁ বল নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো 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 চলো। এই ছক্কা মারো মারো মারো। এইয়া ছক্কা, ছক্কা মেরে দিয়েছো তুমি। কিরকম ভাবে মারো ছক্কা তুমি একটু দেখাও তো। ওই পা দিয়ে মারতে হয় তাই? তুমি মাঠে যাবো আজকে বল নিয়ে? মাঠে যাবো, হ্যাঁ মাঠে গিয়ে বড় বড় দাদাদের সাথে খেলবা তো ছক্কা? খেলবা তো? তাকাও এদিকে, তাকাও, খেলবা তো তুমি ছক্কা? ঠিক আছে আজকে যাবো, হ্যাঁ মাঠে বড় বড় দাদাদের সাথে খেলতে হবে মাঠে গিয়ে, তাই তো? চলো চলো চলো, ওই বলটা মারো, ওই বলটা মারো। চলো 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 চলো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আসো এদিকে, জোয়ান ওদিকে, তাহলে আনতে হবে না, চলে আসো, চলে আসো। ওই দেখো গগা আসছে তোমার পেছনে। না না মারে না, গগা তোমার সাথে খেলা করে না। যেও না তুমি, যেও না, নোংরার ভিতর যেও না। চলে আসো, চলে আসো। আবার কোথায় মারছে, আবার কোথায় মারে রে? আর মেরো না। চলো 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 চলো, তাড়াতাড়ি। কাম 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 কাম। আই আমার মাথায় লাগলো বলটা। কাম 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 বাবু কাম। মারো ছক্কা, মারো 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 মারো। চলো ইয়া, মারো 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 মারো, ছক্কা মারো, ছক্কা মারো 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 মারো। এইয়া কোথায় চলে গেল, কোথায়? এইয়া দিয়েছি মেরে। মারো তুমি এবারটা মারো। আসো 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 আসো, মারো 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 মারো, জোরসে মারো, জোরসে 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 মারো, মারো। এইয়া নাও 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 নাও, মারো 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 মারো।
এসো আসো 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 আসো। বসে পড়লে হবে না, বসে পড়লে হবে না, আসো তাড়াতাড়ি আসো। নাইট নেই সোনা, তুমি বাজাও বাজাও, ঢোল বাজাবে না একটু এসে? তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বল নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে মন মরা ভাবে? তাড়াতাড়ি আসো, বল খেলতে হবে। বড় বলটা নিয়ে আসি, বড় বড় বল। এই দেখো তোমার বড় বল। এ নাও বল নাও বল নাও বল নাও বল নাও। এইয়া মারো, এটা জোরসে জোরসে মারো। এটা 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 সামনের এটা মারো। হ্যাঁ বড়টা মারো, বড়টা বড়টা মারো মারো। এই ছক্কা হয়ে গিয়েছে, ছক্কা। এই কোথায় পড়ে গেল? এই দেখো বলটা, এই যে বল, এই মেরে দিয়েছি ছক্কা বল। না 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 না, বল নাও। এই দিয়েছি বল। আর মেরো না ওইভাবে। ব্যাট নিয়ে আসো, তোমার ব্যাট দিয়ে মারো। ব্যাট নিয়ে আসো, ব্যাট নিয়ে আসো, ব্যাট নিয়ে আসো। তুমি এমন ছক্কা মেরেছো নোংরায় পড়ে গিয়েছে বলটা। কি হবে এখন? খেলা যাবে না তো বলটা নিয়ে। তুমি কি খেলতে পারবা ওই বল নিয়ে আর? এদিকে আসো, এদিকে আসো।